আসসালামু আলাইকুম। মেন রোড থেকে যে রাস্তাটা গেছে, একটা বাংলো বাড়ি, ৫৪ শতাংশ একটা বাংলো বাড়ি দেখাবো। এই মেন রোড থেকে যে শাখার যে আর একটা রাস্তা গেছে, এখান থেকে আনুমানিক ২ কিলোমিটার দূরত্ব হবে। জমির পরিমাণ হলো ৫৪ শতাংশ। আমি জমির কাছে নিয়ে যাচ্ছি। বাংলো বাড়ি করা। রাস্তাটা খুব সুন্দর, আশেপাশে ভিউগুলা খুবই সুন্দর। লোকেশন গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা। এই রাস্তা থেকে যে আবার একটা শাখা রাস্তা গেছে, এই যে ব্রিক সিলিং, এটা টেন্ডার হয়েছে, এটাও পাকা রাস্তা হয়ে যাবে। এই রাস্তা থেকে যে আবার আর একটা রাস্তা গেছে একবারে যে বাংলো বাড়ির সামনে গেটে। জমির পরিমাণ হলো ৫৪ শতাংশ। লোকেশন গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা, বোয়ালি ইউনিয়নের মধ্যে পড়ছে। ভিতরের জায়গাটা আমি দেখাবো। এই যে এটা হলো মেন গেট, ভিতরের এইগুলা দেখাবো। তিনটা রুম করা আছে, খুলেন। এই যে ভিতরে খুবই সুন্দর একটা জায়গা, বাংলো বাড়ি। আপনার ওই যে ওইটা যদি দেখাই, ওইটা হলো আপনার গরুর খামারের ঘর করা আছে। আমি ভিতরে ইটা দেখাবো, রুমগুলো দেখাবো। এই যে এটা আপনার বিল্ডিং করা, তিনটা রুম। এদিকেও আবার আপনার ছাগলের ফার্ম ঘর দেওয়া আছে। ভিতরে আম গাছ আছে। খুব সুন্দর একটা জায়গা, বাংলো বাড়ি।
মনোরম পরিবেশ ভাই, এত সুন্দর জায়গা।
ভিতরের যে রুমগুলো যদি দেখাই,
এত সুন্দর জায়গা কোথেকে আইলো? আল্লাহ!
এই যে বারিন্দা করা, খুব সুন্দর পরিপাটি। তিনটা রুম করা আছে। আর্জেন্ট ভাবে বিক্রি করা হবে। এই যে পাশে যে রুমটা দেখতেছেন, এটা একটা সোফা। খুবই সুন্দর পজিশন। এই পাশে রুম করা আছে। অন্ধকার দিকে হয়তো ক্লিয়ার দেখা যাচ্ছে না। এই যেদিকে আপনার ওয়াশরুম কমপ্লিট করা আছে, বেসিং আছে। যেটা হলো কিচেন রুম পাক করার জন্য। পরিপাটি, খুবই সুন্দর। লোকেশনটা আরেকবার বলি, গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা, বোয়ালি ইউনিয়নের মধ্যে বসছে জমিটা। খাজনা খারিজ আপ টু ডেট করা, চতুর্দিক দিয়ে বাউন্ডারি করা আছে। আর এটা হলো মেন গেট। ভিতরে সুপারি বাগান, আম বাগান, অর্থাৎ এটার ভিতরে আপনার গরু ফার্ম করা আছে। কটা গরু পালা যাবে ওখানে?
চাইরা কয়টা করা আছে? আটটা, আর 10টা করে ফেলা যাবে। আর ওইটা যদি দেখাই আপনার, ওইটা ছাগলের ফার্ম করা। আর ওইটা হলো বাসা, মোটর সবকিছুই আছে, এই দিক দিয়ে বাউন্ডারি করা। চাইলে আরো অনেক জমি বাড়ানো সম্ভব এখানে। ওই যে ওই পাশে আর একটা পোলট্রি ঘরের ঘর দেওয়া আছে, এগুলা পোলট্রি ঘর দেওয়া। এ পাশ দিকে আরো জমি বাড়ানো যাবে, চাইলে আরো জমি বাড়ানো যাবে, আরো 100 শতাংশ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।